পতি এক শ্রেষ্ঠ বিদ্বান আর পরম সিদ্ধ ব্রাহ্মণ। উনি যে দিব্যচক্ষুতে দেখে আমাকে জানালেন যে নন্দরায়ের ঘরে এক মহান আত্মা পুত্ররূপে জন্ম নিয়েছেন, যার দর্শন বড়ই মঙ্গলময় হবে।
স্বাগতম, আসন গ্রহণ করুন।
আমার তপস্বী পতির সহায়তার কৃপাতে আমার দুই সিদ্ধি প্রাপ্ত হয়েছে। তার থেকে এক তো হলো এই যে আমার আশীর্বাদ কখনো নিষ্ফল হতে পারে না। দে, একে আমার কোলে দে, আমি একে দীর্ঘায়ু হবার বরদান দিয়ে দিচ্ছি।
বিচ্ছে নমঃ। ওম হ্রেম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে নমঃ। ওম।
দ্বিতীয়টি এই যে আমার এই স্তন থেকে নিরন্তর অমৃতরস ঝরতে থাকে, যা পান করলে তোর পুত্র অমর হয়ে যাবে। আর তাই আমি এর ধাই হয়ে একে আমার দুধ পান করাচ্ছি।